প্রবাস।
ভাই উনি কি করতেছে একটু দেখুন। আমি তো অবাক, এতগুলা ব্লক নিয়ে উনি কোথায় যাচ্ছে। দাঁড়ায় দাঁড়ায় আমি দেখলাম কি করতেছে। তো ব্লকটা ফুরকিলে ঘুরে উঠাইছে, এখন টানতে চাক্কার নিচে কিছু আটকেছিল, যাই হোক এখন টেনে নিয়ে গেছে ফ্রি ভাবে।
সুদূরে প্রবাস, বছর ঘুরে আসে বছর, আমি গুনি দিন, আর কতটা সাজায় পাবো সুখের সে হরিণ।
এই ঘটনা আপনাকে দাঁড়ায় গেছে, কি করতেছে। আমি যতটুকু জানি পারছি কি উপরে হয়তো মোটর লাগানো স্টিল ওয়্যার লাগাইব, ওইখানে ওয়্যার হবে,
আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, যে সবার সুখের জন্য।
এটাতে বাইন্দে নিয়ে যাবে। এখন উনি ওয়্যারের কাছে যাইতেছে, আসলো ওয়্যারের কাছে, আর লুজ দেওয়ার জন্য বলছে। এখন হুম ভিতর দিয়ে ঢুকাইছে ফোরক্লিফের নিচে দিয়া ঢুকাইয়া এখন বান, হ্যাঁ এই যে হুক লাগাইছে, হুক লাগাইছে, এখন টান দিব, টান দিতেছে। হ্যাঁ উপর থেকে, কারণ টান দেয় নাই, টান দিলে উঠে যাবো। চলে আমরা উপরে যাই দেখি উপরে কিরকম মোটর কি দিয়ে টানতেছে। ঠিক আছে, ঠিক আছে দর্শক সাথেই থাকুন। হ্যাঁ উপরে উঠে গেছে, চলেন আমরা উপরে যাই, উপরে যাই দেখি। ভিউয়ার্স দেখুন এই সেই জাদুর বাক্স যে মোটর দিয়া উপরে উঠাইতে আছে ব্লকগুলা। ওই যে দেখেন নিচ থেকে, অনেক নিচ থেকে উঠে যাচ্ছে, অনেক নিচে, অনেক নিচে, কত সুন্দর উঠে যাচ্ছে লিফটের মতন, আরামসে উঠে যাচ্ছে। দেখেন কত সুন্দর উঠে এলেছে, চলে এসে গেছে, দেখেন উঠে গেছে। এখন সুন্দর আয়না ভিতরে নিয়ে আসবে, আয়না ওই যে ওই ছেলেটা হাই বলতেছে আমার, সে দেখছে। ঠিক আছে, ভালো থাকেন, লাইক সাবস্ক্রাইব করে দিয়ে।